বন্ধুরা, কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ছেলেমেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন দপ্তরে রিক্রুট করা হচ্ছে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বন্ধুদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, সর্বপ্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরে মাধ্যমিক পাস যোগ্যতায় কর্মী রিক্রুট করা হচ্ছে। এখানে বয়সসীমার কথা বলেছে আঠেরো বছরের ঊর্ধ্বে আপনাদের থাকতে হবে এবং এখানে বলেছে নির্দিষ্ট বিভাগের টেট সার্টিফিকেট আপনাদের থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস আপনাদেরকে করে থাকতে হবে। এখানে বেতন আপনাদের রয়েছে প্রতি মাসে সাত হাজার সাতশো টাকা করে প্রতি মাসে বেতন দেওয়া হবে। এখানে বলেছে যতদিন পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হবে কেবল সেই সময় এই সম্মানিক বেতন দেওয়া হয়ে থাকবে, প্রশিক্ষণ শেষে কোনো রকম বেতন দেওয়া হবে না। তো প্রথমে আপনাদের এখানে প্রশিক্ষণ দেওয়া হবে, প্রশিক্ষণ চলাকালীন বেতন আপনাদের থাকছে সাত হাজার সাতশো টাকা প্রতি মাসে। এই প্রশিক্ষণটি আপনাদের চলবে বারো মাস। বারো মাস প্রশিক্ষণ চলাকালীন আপনাদেরকে এখানে বেতন দেওয়া হবে। এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইন আবেদন জানাতে পারবেন। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম এখানে রয়েছে জেলা কল্যাণ দপ্তরে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী অতিরিক্ত ইন্সপেক্টর পদে রিক্রুট করা হচ্ছে। বয়সীমার কথা এখানে রয়েছে তেষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সালের অনুযায়ী বয়সটা থাকতে হবে। এখানে আপনাদের প্রতি মাসে বেতন রয়েছে বারো হাজার টাকা। আবেদন ফিস এখানে কোনো রকম আবেদনের ফিস আপনাদেরকে দিতে হবে না। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, এখানে আপনাদেরকে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে, কোনো রকম কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না। আপনারা আবেদন কিভাবে করবেন সেটাও এখানে জানিয়েছে। অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে নির্দিষ্ট ঠিকানায়। ঠিকানাটা একবার দেখে নেবেন। আবেদনপত্র জমা করার শেষ তারিখ রয়েছে সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের ম্যারেজ ডিপার্টমেন্টে কর্মী রিক্রুট করা হচ্ছে, যার বেতন রয়েছে তেত্রিশ হাজার টাকা। নন দেখতেই পাচ্ছেন। পশ্চিমবঙ্গ বিভাগ বিভাগে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে যে কোনো চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। এখানে আপনাদের চুক্তিভিত্তিক হিসাবে রিক্রুট করা হবে। পদের নাম এখানে বলেছে এসডি পদে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে এখানে বলেছে পশ্চিমবঙ্গ বিবাহ বিভাগের অফিসিয়ালি নোটিশ অনুযায়ী যথোপযুক্ত যোগ্যতা আপনাদের থাকতে হবে। নোটিশ আপনাদেরকে ডাউনলোড করে দেখে নিতে হবে কী যোগ্যতার কথা বলা রয়েছে। প্রত্যেকটি নোটিশ আপনার মধ্যে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। বয়সীমার কথা এখানে বলছে আঠেরো বছরের ঊর্ধ্বে আপনাদের থাকতে হবে। বেতন আপনাদের এখানে রয়েছে তেত্রিশ হাজার টাকা প্রতি মাসে। সঙ্গে এখানে রয়েছে প্রতি বছর এক হাজার টাকা করে বাড়ানো হবে। প্রত্যেক বছর আপনাদের এখানে এক হাজার টাকা করে বাড়ানো হবে তেত্রিশ হাজার টাকার সঙ্গে।
তারপরে এখানে রয়েছে আবেদন পদ্ধতির কথা বলেছে, কীভাবে আবেদন করতে হবে। এখানে বলেছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আপনারা আবেদনপত্র স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে পাঠাতে পারবেন। আবেদনপত্র পাঠানোর জন্য সময়সীমা এখানে জানিয়েছে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অফলাইন আবেদনপত্র জমা করতে পারবেন নির্দিষ্ট ঠিকানা। ঠিকানাটা একবার দেখে নেবেন, অফিসিয়ালি নোটিশে দেওয়া আছে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গের ইউকো ব্যাংকে কর্মী রিক্রুট করা হচ্ছে। কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে সেগুলো এখানে বলেছে adviser learning and development, H R adviser, adviser gold loan portfolio, আরও বিভিন্ন রকম পোস্টে রিক্রুট করা হচ্ছে। বয়সসীমার কথা এখানে হচ্ছে চল্লিশ বছর থাকতে হবে, সর্বাধিক এখানে বলেছে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। যোগ্যতা হিসেবে এখানে বলেছে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। আরও কিছু যোগ্যতা উল্লেখ করা আছে অফিসিয়ালি নোটিশে, নোটিশ ডাউনলোড করে দেখে নেবেন, তবে ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। এখানে পদের নাম বলেছে রিস্ক কনসালট্যান্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে। এই পদের জন্য বয়সের সময়সীমা রয়েছে বাষট্টি বছর। এই পদের জন্য যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। তারপরে তৃতীয় নম্বর যে পোস্ট রয়েছে কালেকশন অ্যাডভাইসার পোস্টে রিক্রুট করা হচ্ছে। বয়সসীমার কথা এখানে কোনো উল্লেখ করানো হয়নি, তবে আপনারা এখানে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন, সর্বাধিক পঞ্চান্ন বছরের কথা বলেছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। আবেদন প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, এখানে আপনাদেরকে ইউকো ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অনলাইনে আবেদন করতে হবে। উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইন আবেদন জানাতে পারবেন। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে বিশ্ববিদ্যালয়ে প্রচুর স্টাফ রিক্রুট করা হচ্ছে। তো আবেদন কিভাবে করতে হবে সেটা প্রথমে এখানে দেওয়া রয়েছে। এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার জন্য এখানে স্টেপগুলো দেওয়া রয়েছে, স্টেপ আপনারা এখান থেকে দেখে নিতে পারেন অথবা অফিসিয়ালি নোটিশে আপনারা সেই স্টেপগুলো পেয়ে যাবেন। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। তারিখ, সময়, স্থান এই সমস্ত বিষয়ে বিস্তারিত অফিসিয়ালি নোটিশে দেওয়া রয়েছে, একবার দেখে নেবেন অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করে। যে সমস্ত পোস্টে রিক্রুট করা হচ্ছে সেই সমস্ত পোস্টের নাম এখানে রয়েছে। গবেষণা সহযোগী পোস্টে রিক্রুট করা হচ্ছে। বয়স সীমার কথা এখানে রয়েছে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য আপনাদের বেতন রয়েছে সাতচল্লিশ হাজার টাকা। তারপরে দ্বিতীয় নম্বর যে পোস্ট রয়েছে জেআরএফ এসআরএফ পোস্টে রিক্রুট করা হচ্ছে, একই বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন, পঞ্চাশ বছর বয়স পর্যন্ত। এই জন্য বেতন আপনাদের রয়েছে প্রতি মাসে একত্রিশ হাজার টাকা। তারপরে এখানে রয়েছে তৃতীয় নম্বরে ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে, বয়স একই রকম রয়েছে, পঞ্চাশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য বেতন রয়েছে আঠেরো হাজার টাকা। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন অনলাইনের মাধ্যমে ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল থেকে দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইন আবেদন জানাতে পারবেন। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পনেরো হাজার শূন্য পদে এমটিএস আর বিভিন্ন রকম পোস্টে রিক্রুট করা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। এখানে বলেছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে পনেরো হাজারের বেশি শূন্য পদ রয়েছে। নিয়োগকারী সংস্থার নাম এখানে বলেছে এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রিক্রুট করা হচ্ছে। পদের নাম এখানে বলেছে এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার পোস্টে রিক্রুট করা হচ্ছে।
শূন্যপদ এখানে বলেছে এমটিএস এবং হাবিলদার এই দুটো মিলিয়ে আপনাদের এখানে শূন্যপদ রয়েছে পনেরো হাজারের বেশি। বেতনক্রম এখানে রয়েছে আপনাদের আঠেরো হাজার টাকা দুটো পোস্টের জন্য, এমটিএস এবং হাবিলদার পোস্টের জন্য আঠেরো হাজার টাকা বেতন রয়েছে প্রত্যেক মাসে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে আপনাদেরকে যে কোনো সংস্থা বা স্কুল থেকে শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে আপনারা এখানে আবেদন জানাতে পারবেন। এছাড়া যারা হাবিলদার পদে আবেদন করবেন তাদের শারীরিকভাবে সক্ষম থাকতে হবে, অর্থাৎ ফিজিক্যালি ফিট থাকতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলেছে, এসএসসি দ্বারা জানিয়েছে যে এমটিএস এবং হাবিলদার পদে নিয়োগের জন্য কয়েকটি ধাপ অনুসরণ করা হবে। প্রথমে যেরকম এখানে রয়েছে সিবিটি টেস্ট আপনাদের হবে, তারপরে এখানে রয়েছে পিটি এবং পিএসটি শুধুমাত্র হাবিলদার পদের জন্য এটা রয়েছে। তারপরে রয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে রিক্রুট করা হবে। আবেদন পদ্ধতি এখানে বলেছে এমটিএস এবং হাবিলদার পোস্টের জন্য অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন মূল্য হিসাবে এমটিএস পদের জন্য জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস প্রার্থীদের জন্য একশো টাকা আবেদনের ফিস দিতে হবে। এসসি, এসটি, পিডব্লিউডি প্রার্থীদের জন্য কোনো রকম আবেদনের ফিস দিতে হবে না, তারা বিনামূল্যে আবেদন জানাতে পারবেন। আবেদন প্রক্রিয়া আপনাদের শুরু হচ্ছে সাতই মে দু হাজার চব্বিশ সাল থেকে এবং আবেদন প্রক্রিয়া শেষ হবে ছয়ই জুন দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অনলাইন আবেদন জানাতে পারবেন। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গের স্কুলে স্কুলে শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে রয়েছে রাজ্যের একটি জেলার স্কুলে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে রাজ্যের কোন স্কুলে রিক্রুট করা হচ্ছে, যার বেতন এখানে রয়েছে প্রতি মাসে বারো হাজার টাকা। পদের নাম এখানে রয়েছে গেস্ট টিচার, জীবন বিজ্ঞান, ভূগোল, পদার্থবিজ্ঞান এবং রসায়নে রিক্রুট করা হচ্ছে। এখানে মোট শূন্য পদ রয়েছে, চারজনকে রিক্রুট করা হবে এই পদে বা এই স্কুলে। বয়সসীমার কথা এখানে বলেছে এখানে চল্লিশ বছর মধ্যে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এছাড়াও অবসরপ্রাপ্ত প্রার্থীরাও এখানে আবেদন করতে পারবেন, তাদের জন্য বয়স এখানে রয়েছে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। রিক্রুট করা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলাতেই এবং দক্ষিণ দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। দক্ষিণ দিনাজপুর জেলাতে এই স্কুলটি অবস্থিত। বেতন রয়েছে নির্দিষ্ট গেস্ট টিচার পদের জন্য প্রতি মাসে বারো হাজার টাকা করে দেওয়া হবে। যোগ্যতা হিসেবে আপনাদেরকে এখানে নির্দিষ্ট বিষয়ে মাস্টার্স ডিগ্রির সঙ্গে অনার্স থাকলে এখানে আবেদন জানাতে পারবেন। নিয়োগ পদ্ধতির কথা এখানে বলেছে, প্রথমত আপনাদের এখানে লিখিত পরীক্ষা নেওয়া হবে, পরবর্তীতে ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের যাচাই করা হবে, তারপর যোগ্য প্রার্থীকে এই পদে নিয়োগ করা হবে। এখানে নিয়োগকারী সংস্থার নাম দেওয়া রয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলাতে রিক্রুট করা হচ্ছে এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে এই স্কুলটি অবস্থিত, অর্থাৎ একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল। এই স্কুলে রিক্রুট করা হবে চারজন প্রার্থীকে। কোন কোন বিষয়ে রিক্রুট করা হচ্ছে সেটা আমরা দেখে নিয়েছি। গেস্ট টিচার পোস্টে রিক্রুট করা হচ্ছে। আবেদন প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, এখানে আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে।
আবেদনপত্র জমা করতে পারবেন উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের এক্সিস ব্যাংকে বাইশ হাজার ছশো টাকা বেতনের কর্মী রিক্রুট করা হচ্ছে। যোগ্যতার কথা এখানে বলেছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। যে সমস্ত পোস্টে রিক্রুট করা হচ্ছে সেই সমস্ত পোস্টের নাম এখানে রয়েছে। প্রথমে এখানে রয়েছে অফিস এক্সিকিউটিভ পোস্টে রিক্রুট করা হচ্ছে, দ্বিতীয় নম্বরে রয়েছে ডেটা এন্ট্রি অপারেটর, তৃতীয় নম্বরে রয়েছে কেওয়াইসি ভেরিফিকেশন অফিসার, চতুর্থ নম্বরে এখানে রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট এবং পঞ্চম নম্বরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আবেদন জানাতে পারেন, সেটা আমরা প্রথমেই দেখে নিয়েছি। বয়সসীমার কথা এখানে বলেছে আঠেরো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন, ন্যূনতম আঠেরো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের মধ্যে হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন। বেতনক্রম আমরা দেখে নিয়েছি বাইশ হাজার ছশো টাকা রয়েছে। কীভাবে কর্মী রিক্রুট করা হবে সেটা ওখানে রয়েছে। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। আবেদন পদ্ধতি এখানে বলেছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে হচ্ছে ডাইরেক্ট ইমেল কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সিভি তথা বায়োডাটা জমা করে আবেদন করা যাবে। এখানে ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, এই দুটোতেই আপনারা চাইলে পাঠাতে পারেন আপনাদের সিভি। আপনারা পাঠাতে পারবেন পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অনলাইনের মাধ্যমে, মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে যে কোনো একটিতে আপনাদেরকে পাঠাতে হবে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে। বন্ধুরা, এরপরের বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পৌরসভায় সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে অনারারি হেলথ ওয়ার্কার পোস্টে রিক্রুট করা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়। রিক্রুট করা হবে পশ্চিমবঙ্গ পৌরসভা তথা মিউনিসিপ্যালিটিতে রিক্রুট করা হচ্ছে, এর থেকে অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুট করা হচ্ছে এইচ এস ডাব্লিউ অর্থাৎ অনারারি হেলথ ওয়ার্কার পোস্টে রিক্রুট করা হবে। যোগ্যতার কথা আমরা দেখে নিয়েছি, যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড কিংবা সংস্থা থেকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে হচ্ছে তিরিশ থেকে চল্লিশের মধ্যে বয়স থাকতে হবে এবং রিজার্ভ ক্যাটাগরির প্রার্থী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বাইশ থেকে চল্লিশের মধ্যে হয়ে থাকলে আবেদন জানাতে পারবেন। কীভাবে রিক্রুট করা হবে সেটাও এখানে বলেছে। এখানে কোনো রকম আপনাদের লিখিত পরীক্ষা হচ্ছে না, প্রার্থীদের মাধ্যমে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে শর্ট লিস্টিং করে ইন্টারভিউয়ের জন্য ডেকে নেওয়া হবে। এখানে আপনাদের কোনো রকম কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না। তারপরে এখানে হচ্ছে প্রাপ্ত নম্বরের উপর নব্বই শতাংশ এবং ইন্টারভিউর ওপর রয়েছে দশ শতাংশ নাম্বার। এই দুটি ক্ষেত্রে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি এখানে বলেছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্র জমা করার সময় কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেগুলো এখানে জানিয়ে দিয়েছে। আবেদনপত্র আপনারা জমা করতে পারবেন থার্ড ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এরপরের বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের জাতীয় স্বাস্থ্য মিশনের তরফে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে ষাট হাজার টাকা বেতনের কর্মী রিক্রুট করা হচ্ছে। নিয়োগকারী সংস্থার নাম এখানে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতির অধীনে জাতীয় স্বাস্থ্য মিশনের তরফে হচ্ছে এই নিয়োগটি। পদের নাম এখানে বলেছে রাজ্য স্বাস্থ্য বিভাগের নিয়োগের মধ্য দিয়ে মেডিকেল অফিসার পোস্টে রিক্রুট করা হচ্ছে।
আবেদন করতে গেলে যোগ্যতার কথা এখানে বলেছে এবং বেতন কত টাকা রয়েছে সেটা এখানে বলেছে, সেটা আমরা প্রথমে দেখে নিয়েছি। ষাট হাজার টাকা বেতন আপনাদেরকে এখানে প্রতি মাসে দেওয়া হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলেছে তেমন কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না। শিক্ষাগত যোগ্যতা তথা একাডেমিক নাম্বার, ইন্টারভিউ এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ওপর ভিত্তি করে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি এখানে বলেছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এর জন্য এখানে সময়সীমা জানিয়ে দিয়েছে এবং অনলাইন আবেদন করার সময় কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেগুলো এখানে বলেছে। যোগ্যতা হিসেবে এখানে বলেছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এমবিবিএস সম্পন্ন করে থাকতে হবে। বয়সসীমা এখানে বলেছে বয়সের ঊর্ধ্বসীমা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত রাখা হয়েছে। এখানে আবেদনের সময়সীমা রয়েছে ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল মধ্যে অনলাইনে আবেদন জানাতে পারবেন এবং আগামী সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অফলাইনের মাধ্যমে অনলাইনে আবেদনের প্রিন্ট আউট কপি জমা করতে হবে। অর্থাৎ আপনি যে অনলাইন আবেদন করেছেন সেই অনলাইন আবেদনের যে কপিটা রয়েছে সেটা আপনাকে জমা করতে হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে নির্দিষ্ট ঠিকানায়। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের এনডিএর মাধ্যমে ক্লার্ক এবং এমটিএস পোস্টে রিক্রুট করা হচ্ছে। রিক্রুট করছে এনডিএ অর্থাৎ ন্যাশনাল ডিফেন্স একাডেমি। এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন, যেমন lower division clerk, fireman, cook, carpenter, multitasking staff, আরও বিভিন্ন রকম পোস্টে রিক্রুট করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে চাকরি ক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এখানে দেখুন আরও কী কী পোস্টে রিক্রুট করা হচ্ছে। লোয়ার ডিভিশন ক্লার্ক, এগুলো তো আমরা দেখে নিয়েছি। স্টেনোগ্রাফার গ্রেড টু, ড্রাফটসম্যান, তারপরে এখানে রয়েছে compositor cum painter, T A baker and confectioner, cinema cook, civilian motor driver, carpenter, fireman, T A cycle repair, T A printing mechanic operator, T A boot repair, M T S office and training ইত্যাদি পদে এখানে রিক্রুট করা হবে। বয়সসীমার কথা এখানে বলেছে lower division clerk, stenographer grade two, draftsman, তারপরে এখানে রয়েছে compositor cum painter, T A baker and confectioner ইত্যাদি পদের ক্ষেত্রে ন্যূনতম বয়স আঠেরো বছর এবং সর্বাধিক বয়স থাকতে হবে সাতাশ বছর বয়সের মধ্যে। বাকি পদগুলোর ক্ষেত্রে এখানে যেরকম বলেছে cinema projector, cook, civilian motor driver, carpenter, fireman, T A cycle repair, T A printing mechanic operator, T A boot repair, M T S office and training পদের জন্য আঠেরো বছর থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে আবেদন জানাতে পারবেন। শূন্যপদ এখানে বলেছে এখানে একশো আটানব্বইটি শূন্যপদ রয়েছে। যে সমস্ত পদগুলো রয়েছে সব মিলিয়ে একশো আটানব্বইটি শূন্যপদ রিক্রুট করা হবে। বেতনক্রম আপনাদের এখানে রয়েছে সর্বনিম্ন বেতন আঠেরো হাজার, অর্থাৎ আঠেরো হাজার টাকা থেকে বেতন শুরু হচ্ছে। আঠেরো হাজার টাকা থেকে একাশি হাজার একশো টাকা বেতন আপনি এখানে পাবেন। যোগ্যতা হিসেবে এখানে বলেছে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং স্টেনোগ্রাফার গ্রেড টু এই দুটো পদের জন্য সরকারি অনুমোদিত যে কোনো সংস্থা বা স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন জানাতে পারবেন বা তার সমতুল্য ডিগ্রি থাকলে এখানে আবেদন জানাতে পারবেন। বাকি পদগুলোর ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্যতা থাকলে আবেদন জানাতে পারবেন।
নিয়োগ প্রক্রিয়া এবং আবেদন প্রক্রিয়ার কথা এখানে রয়েছে। এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্র জমা করার জন্য সময়সীমা এখানে রয়েছে সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইন আবেদন জানাতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কোন কোন দপ্তরে রিক্রুট করা হচ্ছে এবং কোন কোন দপ্তরে কবে আবেদনের লাস্ট ডেট রয়েছে, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, সে সমস্ত বিষয়ে বিস্তারিত স্টেপ বাই স্টেপ জানিয়ে দিয়েছি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।